হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা হোয়াটসঅ্যাপে কিভাবে একটি group create করবেন, কিভাবে একটি গ্রুপ আপনি খুলবেন, সেই গ্রুপে কিভাবে জমিয়ে আড্ডা দেবেন। তো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পর এই থ্রি ডটে একটি ক্লিক করবেন, তারপর দেখবেন সবার উপরে আছে new group, নিউ গ্রুপে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে কিছু কিছু মেম্বার এভাবে সরাসরি আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে এই মেম্বারগুলো আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি এভাবে নিতে পারেন। তো আমি পাঁচ ছয়টা নিলাম, নেওয়ার পরে আমরা এই নিচে দেখব একটা তীর আইকন, এখানে একটি ক্লিক করে দিব। উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নাম চাচ্ছে, এটা হলো আমাদের গ্রুপের নাম। তার পাশে আছে প্রোফাইল, এই প্রোফাইল কিংবা এই গ্রুপের নাম আমাদের দিতে হবে। আপনারা আপনাদের মনের মতো করে একটি গ্রুপের নাম দিয়ে দিবেন। তারপর এই প্রোফাইলে ক্লিক করে একটি প্রোফাইল আপনি দিয়ে দিবেন। প্রোফাইলটি সেট করা হয়ে গেলে এই ডানে ক্লিক করবেন, তারপর দেখবেন প্রোফাইলটি এখানে সেট হয়ে রয়েছে। তো এখন গ্রুপের নাম দেবেন, তারপর নিচে যেটা আছে আপনারা এই এখানে লেখার পর ক্লিক করবেন ডিফারেন্স অ্যান্ড মেসেজিং। তো অফ, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন চারটা অপশন এখানে চলে আছে। আপনার গ্রুপে যে মেম্বারগুলো অ্যাড হবে তো তারা চাইলে মেসেজ করতে পারবে, আপনিও মেসেজ করতে পারবেন, সকলে তো মেসেজ করবে। আর সেই মেসেজগুলো আপনি এখান থেকে যদি আপনারা এই টিকমার্কটা আপনার উপরে দিয়ে দেন, তো এখন যে মেসেজগুলো করবে সেই মেসেজগুলো চব্বিশ ঘন্টা পরে অটোমেটিকলি সেই গ্রুপ থেকে ডিলিট হয়ে যাবে। তারপর নিচে আছে সাত দিন, এখানে সাত দিন পর অটোমেটিকলি আপনার গ্রুপ থেকে মেম্বারগুলো ডিলিট হয়ে যাবে। তারপর নিচে আছে নব্বই দিন, নব্বই দিন পর ডিলিট হয়ে যাবে। তো এখন আপনি যদি চান কোনো দিন যেন আর ডিলিট হয় না, পার্মানেন্টলিভাবে থেকে যাক, তাহলে অফ, এই নিচে যেই অফ আছে এখানে ক্লিক করে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তো বিষয়টা ক্লিয়ার। এখন আসি গ্রুপ পারমিশন। তো এখানে যদি আমরা নিচে ক্লিক করি তাহলে আমরা কিছু সেটিংস দেখতে পাবো উপরে। এখানে পেন্সিল আছে, এডিটেড গ্রুপ সেটিংস। তো এই টিকমার্কটা যদি আপনার অন থাকে তাহলে আপনার গ্রুপের যত মেম্বার আছে তারা চাইলে নাম চেঞ্জ করতে পারবে, প্রোফাইল চেঞ্জ করতে পারবে, সকলেই আপনার এই গ্রুপটা নিয়ে মাদুরি সাদুরি করতে পারবে। আর যদি আপনি এই টিকমার্কটা অফ করে দেন, আপনি ছাড়া আপনার গ্রুপের নাম, লোকেশন, ডিপি কেউ চেঞ্জ করতে পারবে না। গ্রুপের সম্পূর্ণ ক্ষমতা আপনার কাছে থাকবে। আশা করি আপনার এই টিকমার্কটা অফ রাখবেন, তাহলে আপনার কন্ট্রোলে থাকবে। এখন সেন্ড মেসেঞ্জার, এই সেন্ড মেসেজ, তো এটা হচ্ছে আপনার গ্রুপে এই সেন্ড মেসেজ ক্লিক করলে আপনার এখন আপনার গ্রুপে সকলে মেসেজ করতে পারবে, সকলে সকল পাবলিক মেসেজ করতে পারবে। আপনি যদি চান কোনো পাবলিক এখন আর মেসেজ করতে পারবে না, গ্রুপটা অফ রাখলাম, তাহলে এটাকে আপনি অফ রাখবেন, আর কেউ মেসেজ করতে পারবে না। আর যদি অন রাখেন সকলে মেসেজ করতে পারবে, বুঝতে পারছেন?
আর নিচে যে টিকমার্কটা আছে অ্যাড আদার্স মেম্বার, তো এই টিকমার্কটা যদি আপনি অফ করেন আপনার গ্রুপে আপনি ছাড়া কেউ আপনার গ্রুপে মেম্বার জয়েন করাতে পারবে না, ঠিক আছে। আর এখানে যদি টিকমার্ক অন রাখেন সকলে জয়েন করাতে পারবে আপনার গ্রুপে মেম্বার। নিচে যে টিকমার্কটি আছে এই টিকমার্কটি যদি আপনারা অন করে দেন তাহলে অ্যাপ্রোচ নিউ মেম্বার, তো আপনার গ্রুপের যে অ্যাডমিন আছে তারা কিন্তু অ্যাপ্রোচ করতে পারবে আপনার নতুন সদস্য মেম্বারকে। তো বুঝতে পারছেন সব কিছু ঠিকঠাক যখন হয়ে যাবে তখন আপনি চাইলে আপনি এই টিকমার্কটা টিকমার্ক রাখতে পারেন, আনটিকমার্ক রাখতে পারেন, সেটা আপনি খুশি। তারপর অবশেষে এই তীর আইকনে একটি ক্লিক করে দিবেন। তীর আইকনে একটি ক্লিক করার পরে নতুন আবার এখানে চলে আসতে পারবেন। আপনার গ্রুপের নামের পাশে চাইলে কোনো ইমেজি আপনি এখান থেকে দিতে পারবেন, সেটা কিন্তু সিস্টেম আছে, এখান থেকে আরও এডিটিং করতে পারবেন চাইলে। তো নব্বই একশো সংখ্যার ভিতরে আপনি লিখতে পারবেন। এখন যেটা হচ্ছে এই অবশেষে কিন্তু আপনি এই টিকমার্কটাকে টাচ করবেন, তাহলে কিন্তু আপনার গ্রুপটা ক্রিয়েট হয়ে যাবে। এখন এটা একটা গ্রুপ হয়ে গেছে। এখন চাইলে এখানে অডিও ভিডিও কলে আপনারা সকলে কথা বলতে পারবেন, চাইলে আর মেম্বার জয়েন করতে পারবেন। চাইলে এখান থেকে আরও সেটিংস আপনারা পেয়ে যাবেন এই গ্রুপে। সেই সেটিংগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিও দেখার জন্য।